শিক্ষার্থীরা সাত কলেজে অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি চূড়ান্ত সার্কুলার ও আবেদন দুই হাজার পঁচিশের সর্বশেষ যে আপডেটগুলো, সেকেন্ড টাইম ও নেগেটিভ মার্কিং। শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় কিন্তু সেকেন্ড টাইম নিশ্চিত রাখা হবে, তবে পেনাল্টি হিসাবে কিন্তু দুই থেকে তিন মার্কস কাটা যেতে পারে, এটা কিন্তু জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ স্বয়ং। এবছর থেকে কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কিন্তু নেগেটিভ মার্ক যুক্ত হবে। এর আগে কখনোই কিন্তু নেগেটিভ মার্ক ছিল না, যখন ঢাবির অধিভুক্ত ছিল। আর প্রতিটি ভুল প্রশ্নের উত্তরের জন্য কিন্তু জিরো পয়েন্ট টু ফাইভ করে নাম্বার কাটা হতে পারে। শিক্ষার্থীরা বিভাগ পরিবর্তন ও লিখিত পরীক্ষা, দেখো বিভাগ পরিবর্তন নিয়ে কিন্তু এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে বিভাগ পরিবর্তনে থাকার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। শিক্ষার্থীরা এবছর কিন্তু লিখিত পদ্ধতিতে তারা যাবে না, বরং তোমাদের এমসিকিউ পদ্ধতিতেই তারা ভর্তি পরীক্ষাটি নেবে। আর বিগত বছরগুলো তোমাদের নিজস্ব ইউনিট, অর্থাৎ তোমরা যে ইউনিটে পরীক্ষা দেবে সে ইউনিটের মানবন্টন দেখে তোমরা সে অনুযায়ী প্রস্তুতি নিতে থাকো। শিক্ষার্থীরা তোমাদের নতুন কোন কোন সাবজেক্ট যুক্ত হতে পারে, দেখো ইঞ্জিনিয়ারিং, ফার্মেসি, বায়োকেমিস্ট এগুলো যুক্ত হতে পারে, এগুলো নিয়ে তারা সিদ্ধান্ত নিচ্ছে। তবে এবছর কিন্তু আইন বা জার্নালিজম কিন্তু যুক্ত হবে না, এটা নিয়ে কিন্তু কথা হচ্ছিল। এইসব সাবজেক্ট বিশ্ববিদ্যালয়ে কিন্তু চাহিদা অনুযায়ী অনুষদ ভিত্তিক তারা সাবজেক্ট সংযোজন হতে পারে, অর্থাৎ যদি তারা মনে করে যে এইসব সাবজেক্ট যুক্ত করা দরকার তবে তারা এগুলো যুক্ত করতে পারে। শিক্ষার্থীরা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কিন্তু তোমাদের ভর্তিতে আসন সংখ্যা উল্লেখযোগ্য হারে কমানো হবে। অর্থাৎ প্রথমে যে সার্কুলারটি তোমাদেরকে দিয়েছিল যে তোমরা আবেদন করছিলে, সেখানে কিন্তু যে আসন সংখ্যা ছিল সেখান থেকে কিন্তু এবছর মানে এবার যে নতুন সার্কুলার দেবে সেখানে উল্লেখযোগ্য হারে কমানো হবে। তোমাদের সাত কলেজের চূড়ান্ত সার্কুলার দুই হাজার পঁচিশে দেখো ঢাকেবির অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে ভর্তি পরীক্ষার চূড়ান্ত সার্কুলার কিন্তু ঈদের পরপরই প্রকাশ করা হবে, কারণ ইতিমধ্যে কিন্তু কার্যক্রম কিন্তু বন্ধ হয়ে গেছে ঈদের কারণে। তো ঈদের পরপরই তারা কিন্তু এ প্রকাশ করে দেবে এবং প্রকাশ করার মাত্র আমাদের চ্যানেল তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। শিক্ষার্থীরা জুন মাসের মাঝামাঝি থেকে কিন্তু আবেদন শুরু হবে তোমাদের, অর্থাৎ জুন মাসের মাঝামাঝি থেকে তোমাদের আবেদন শুরু হবে এবং আবেদন চলবে কিন্তু দশ থেকে পনেরো দিন। অন্যদিকে জুলাই মাসে তোমাদের ভর্তি পরীক্ষাটি কিন্তু অনুষ্ঠিত হবে এবং ভর্তি পরীক্ষার কেন্দ্র কিন্তু ঢাকা থাকবে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। যাবতীয় আপডেট কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবে এবং গাইডলাইন পাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।